আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। রেডি হয়ে নিলাম। এখন আমি আমার বড় বোনের বাসায় চলে যাব। তো আলহামদুলিল্লাহ কুরবানির মাংস চলে আসছে। আর মাংস এক পাতিল মাংস হচ্ছে আমি একদম মশলা মাখিয়ে বসিয়ে দিলাম। রান্না কমপ্লিট, এখন হচ্ছে খাবারের পালা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালই রান্নায় চলে আসলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো এখানে হচ্ছে দুধের সেমাই রান্না করা হচ্ছে। এটা হচ্ছে লম্বা সেমাইটা, এটা আমার হাজব্যান্ডের জন্য করা হচ্ছে। আর অল্প একটু করেছি, কারণ হচ্ছে এটা শুধু আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো কে কোথায় ঈদ করছেন অবশ্যই জানাবেন। আমি তো ঢাকাতেই আছি, আমি আমার বোনের সাথে কুরবানি দিয়েছি। ঈদের দিন সকালবেলা যে মসজিদে মসজিদে অ্যালাউন্স করা হয়, দোয়া পড়া হয়, খুবই ভালো লাগে এই শব্দটা শুনতে। আর আজকের সকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এখনও ঠান্ডা ঠান্ডা আছে। বাকি দিনটা কিভাবে যাবে জানি না, আল্লাহই ভালো জানে। তো দুধের সেমাই রান্না করা শেষ, আর এখন হচ্ছে আমি নওয়াবি সেমাই রান্না করব। অবশ্যই সেমাইটা আমার ঘরে সবাই পছন্দ করে। তো সেমাইটা এখন আমি ঘিয়ে ভেজে নিচ্ছি। আর এটাতে আমার কাছে মনে হয় কি যত ঘি দেওয়া যায় ততই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে হচ্ছে চটপটি হচ্ছে, চটপটিটা সিদ্ধ হয়ে যাবে, আর অল্প একটু সময় লাগবে। বোবা প্রাণীগুলি বুঝতে পারছে যে আজ তাদের কুরবানি হবে, মানে শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে পানি পড়ে, কথা তো বলতে পারে না, খুব মায়া লাগে এদের জন্য। ফাইনালি হচ্ছে আমি রেডি হয়ে নিলাম। এখন আমি আমার বড় বোনের বাসায় চলে যাব, কারণ আমি আর আমার বড় বোন আমরা একসাথে কুরবানি দিয়েছি। বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার আগে নিজের হাতের একটু চটপটি খেয়ে যাই, কারণ হচ্ছে বড়পা বললো যে বড়পার বাসায় যেয়ে সব কিছু খেতে। তারপর নিজের ঘরে রান্না করলাম। মাত্র দুইজন মানুষ, আমি আর আমার হাজব্যান্ড। মেয়েরা আসবে বিকেলবেলা, তাই মেয়েদের জন্যই সেমাইটা আমি রান্না করে রেখেছি। আর এখন হচ্ছে আমি একটু চটপটি খেয়ে যাব। তো একটু সেমাইও খেয়ে যাই, কারণ হচ্ছে বড়পার বাস থেকে আসতে আসতে প্রায় দুইটা তিনটা বাজতে পারে। আর তখন দেখা যাবে আসার পরে এত কাজে ব্যস্ত থাকবো যে মানে আর তখন আর খেতে ইচ্ছে করবে না। তাই সকাল সকাল এখন একটু খেয়ে যাই। তো জায়গায় জায়গায় কুরবানি হচ্ছে, এই জন্য হচ্ছে মানে রিক্সা থেকে নেমে গেলাম, হেঁটেই যাচ্ছি। আর রাস্তার অবস্থা অনেক খারাপ, অনেক রক্ত টক্ত দিয়ে ভরা। যদি বৃষ্টি হতো অনেক ভালো হতো। আমিও চাই আল্লাহ একটু বৃষ্টি দেখ আজকে, কারণ বৃষ্টি দিলে এই মানে যত আবর্জনা আছে সবগুলি পরিষ্কার হয়ে যাবে।
তো এই তো আপার বাসায় চলে আসলাম। আর নিচে হচ্ছে খাসি গরু কাটা হচ্ছে, তাই এখানে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। তো এখন হচ্ছে বড়পার রুম থেকে বসে বসে সিসি ক্যামেরায় দেখছি যে কোথায় কি কাজ করছে, নিচে কিভাবে মানে কাটাকাটি করছে। তো আলহামদুলিল্লাহ কুরবানির মাংস চলে আসছে। আর মাংসগুলি সব ভাগ ভাগ করে রেখেছি, এটা গরিবদের জন্য রেখেছি, আর হচ্ছে আত্মীয় স্বজনের জন্য রেখেছি। আর এখানে হচ্ছে প্যাকেটে করে রাখা হয়েছে, আর প্যাকেটের ভিতরেই হচ্ছে নাম লিখে রেখেছি, কারণ হচ্ছে ভুলে যাই যে কাকে কাকে দিব, তো প্যাকেটে করে রাখা আর নাম লিখে রাখলে অনেক সুবিধা হয়। আর এই তো এক পাতিল মাংস হচ্ছে আমি একদম মশলা মাখিয়ে বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার মাংস রান্না কমপ্লিট, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন খাবার দাবারের পালা। তো আমরা কুরবানি মানে কুরবানিটা খুব সুন্দরভাবেই দিয়েছি, অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আরও এক পাতিল মাংস বসালাম, মানে এগুলো হচ্ছে হাড়, হাড়গুলি বসিয়ে দিলাম। আর কুরবানির সময় হচ্ছে একটা ভালোটা ইয়া যে মানে যত খুশি হাড় চাবিয়ে খাওয়া যায়। তা আমাদের বাসায় আবার সবাই হাড়টা খুব পছন্দ করে, মাংস থেকে হাড় বেশি পছন্দ, সবাই দেখা যায় মাংস থেকে হাড় অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে যে এটাতে বসিয়ে দিলাম, এই হাড়গুলি মানে ভালোভাবে জাল দিতে দিতে একদম সব নরম হয়ে যাবে, হাড্ডিগুলো একদম ছুটে যাবে, যে অলরেডি ছুটে যাচ্ছে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সারাদিন কাজের মাঝেও ছোট একটা ভিডিও করতে পেরেছি, এর জন্যই নিজেকেও খুব ভালো লাগছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।